أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান ওয়া আল্লামাহুল বায়ান ওয়া আনজালাল ফুরকান ওয়া জাআলাহু হুদাল লিন-নাস والصلاة والسلام على من عبد ربه بطاعة أوامره واجتناب نواهيه أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। ঢাকা থেকে একদিনই ভাই প্রশ্ন করেছেন যে আমি গাড়ির ড্রাইভার, ব্যাংকের গাড়ি চালানো যাবে কি? এ বিষয়ে ইসলামী শরিয়া কি বলে বিস্তারিত জানালে উপকৃত হতাম। ভাই, আপনি খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, যে ব্যাংকে সুদ নেওয়া দেওয়া হয়, তো যেখানে গুনাহ ও পাপের কাজ হয় সেখানে কাজ করা যাবে না। তো যেহেতু সুদ নেওয়া সুদ দেওয়া এগুলো হচ্ছে কি গুনাহের মধ্যে পড়ে, তাই যদি ইসলামিক ব্যাংক হয় তাহলে নিঃসন্দেহে আপনি সেখানে চাকরি করতে পারেন বা ইসলামিক ব্যাংকে আপনি কি করতে পারেন, গাড়ি চালাতে পারেন, যদি সেখানে সুদ নেওয়া দেওয়া না হয়। কিন্তু অনেকে আবার ইসলামিক ব্যাংক নাম দিয়ে সেখানে সুদের কারবার আছে, সেখানে আবার জায়েজ হবে না। এখন কথা হচ্ছে যে সমস্ত ব্যাংকগুলিতে সুদের কারবার হয়, এই যে হারামের কাজ হয়, যেখানে গুনাহ ও পাপের কাজ হয়, সে সমস্ত ব্যাংকে গাড়ি চালানো যাবে না। কারণ এর দলিল হচ্ছে মহান আল্লাহ পবিত্র গ্রন্থ আল কোরআন সূরাতুল মাইদা সূরা নম্বর 5 আয়াত নম্বর 2 বলেছেন, ওয়াতাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন যে তোমরা নেকি ও সওয়াবের কাজে এক পরস্পরে একে অপরের সহযোগিতা করো এবং গুনাহ ও পাপের কাজে একে অপরের সহযোগিতা করো না। তাহলে এই আয়াত স্পষ্ট, যেখানে মহান সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলামিন আমাদের বলেছেন যে তোমরা গুনাহ ও পাপের কাজে পরস্পরে একে অপরের সহযোগিতা করো না। অতএব যেহেতু সেই ব্যাংক যেখানে হারাম কাজ হয়, যেখানে গুনাহ ও পাপের কাজ হয়, সেই ব্যাংকে তাদের কোনো ধরনের কোনো রকমের সহযোগিতা করা যাবে না। আশা করি আপনি আপনার উত্তর পেয়ে সন্তুষ্ট হয়েছেন। জাযাকাল্লাহু খাইরান।